কি এতে তুই আজকেও কলেজে আসবি না? না রে, যেতে ইচ্ছা করছে না, তুই চলে যা। তে তুই এরকম করে করে কতদিন ফাঁকি দিবি বলতো? সামনে এক্সাম, আর তুই যদি এখনো এরকম করিস তাহলে তুই এক্সামে কি করবি? কি করব, এক্সামে যাব। আমি ওটা বলিনি, আমি বলেছি রেজাল্টের কি হবে তোর। দেখ ভাই, আমি কলেজে যাই আর না যাই, আমি রেজাল্ট অল টাইমই ভালো করব, প্রবলেম নেই। হুম, আমার কাছ থেকে শুনে শুনে। উফ, জিমিনের বাচ্চা, তুই চুপ কর তো। তে জিমিন আর কিছু বলতে যাবে তার আগে তে ফোন কেটে দেয়। এই মেয়েটাকে নিয়েও যে আমি কি করবো না। এদিকে তে তো কল কেটে দিয়ে আবারও যখন ঘুমাতে যাবে তখনই, এই আপু, আবার কি? আবার কি মানে কি? হ্যাঁ, আমি তো এখনই আসলাম, বল কি হয়েছে? তুই কলেজে যাবি না? না যাব না, তুই যা। আপু তুই এমন করে করে আর কতদিন ফাঁকি দিবি? আমি ফাঁকি দিচ্ছি না, জাস্ট নিজেকে একটু রেস্ট দিচ্ছি। যা এখন এখান থেকে, সামনে এক্সাম, আর তুই যদি এখন কলেজে না গিয়ে এরকম ভাবে বাসায় শুয়ে শুয়ে ঘুমাস তাহলে সামনে কি হবে বুঝতে পারছিস তুই? হুম, তা কি হবে শুনি? তে আমি কিন্তু এখন মাকে ডাক দিব। যা তুই যা এখান থেকে, আমাকে জ্ঞান দিস না, যা। দেখিস তোর যদি একটা ব্যবস্থা আমি না করতে পারছি না তাহলে আমার নামও জেহব না। এই কথা বলেই তে ছোট ভাই জেহব তে রুম থেকে চলে যায়। পাঁচ মিনিট পর জিমিন আবারও তাকে কল করে। ও শাকচুনি, তুই কি আমাকে ঘুমাতে দিবি নাকি দিবি না বলবি? এই চুপ কর, আমার কথা শোন। শুনেছিস, তুই কি জানিস যে আজকে আমাদের কলেজে নতুন একটা টিচার আসবে? উম, জানি আমি। মানে হ্যাঁ, তুই এবার লাফ দিয়ে উঠে বসে। মানে কি? হুম, তুই ঠিকই শুনছিস। তা আবার Math Teacher. আগের ম্যাথ টিচারটা কত ভয়ঙ্কর ছিল ভাই, আর আর এবার এটা যদি তার থেকেও দ্বিগুণ হয় তখন? হুম, এই জন্যই বলছিলাম আজকে আয়। না রে, আজকে আজকে তো যাবোই না তাহলে। হুম, আজকে যদি আর না আসিস তাহলে পরের দিন আরো বেশি বকা শুনবি। আমি কিছু জানি না ভাই, তুই যা, আমি যাবো না। তে আমি কি তেটা শুনলাম যে আজকে নাকি ওই টিচারেরই ফার্স্টে ক্লাস আছে, সো তুই বুঝতেই পারছিস। যাই হয়ে যাক না কেন জিমিন, আমি যাবো না আজকে কলেজে, তুই যা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর যেমন ইচ্ছা, রাখ ফোন এখন তাহলে। তারপর তুই কলটা কেটে দেয়। তুই নিচে নামে আর নেমে দেখতে পায় তার মা বাবা আর জেহব ড্রয়িং রুমে বসা। আপনার এখন গুড মর্নিং হলো ম্যাম। হ্যাঁ মা, এমন ভাবে বলো না, আর খাবার দাও। এদিকে জেহব তো চুপচাপ টিভি দেখছিল, আর জেহবকে এরকম ভাবে চুপচাপ টিভি দেখতে দেখি তুই একটু সন্দেহ হয়। জেহব, হুম বল, তুই কি এই পৃথিবীতে আছিস নাকি মঙ্গল গ্রহে চলে গিয়েছিস? কেন? না মানে তুই কোনো কথা বলছিস না যে, তাই। তোর সাথে আমি আর কি কথা বলবো? হুম সেটাই, গরু কি আর মানুষের সাথে কথা বলতে পারে? মা, তুই কি চুপ করতে পারবা তুমি? ও তোরা দুইটা থামবি। এই নে তে তোর ব্রেকফাস্ট। আর শোন, তে খেতে খেতেই বলে, হুম বলো, কালকে রেডি হয়ে থাকিস, তোকে দেখতে আসবে। আমি অল টাইমে রেডি, বাট কারা আসবে? তোকে দেখতে আসবে কাঁধি। হ্যাঁ সেটাই তো বলছি, কারা আসবে? খালামণি, চাচি, চাচা কারা আসবে? গাধা, আমি ওই কথা বলছি না, তোকে ছেলে দেখতে আসবে, তোর বিয়ে দিয়ে দিব। তে এবার অবাক হয়ে তার মায়ের দিকে তাকায়। মানে? হ্যাঁ, এত অবাক হচ্ছিস কেন তুই? তুই পড়াশোনা করবি না তাই তোকে বিয়ে দিয়ে দিচ্ছি। মা, মা তুমি ঠিক আছো তো? তোর মা ঠিক আছে তে, ঠিক তুই নেই। তুই আর কতদিন ফাঁকি দিবি এরকম ভাবে পড়াশোনায়? না না, কিন্তু এই জন্য তোমরা আমার সরাসরি বিয়ে দিয়ে দিতে পারো না। তাছাড়া আর কি করবে আপু, তুই পড়াশোনা করছিস না এই জন্য তোকে বিয়ে দিয়ে দিচ্ছে। আর সমস্যা নেই, বিয়ে করার পরও তারা তোকে পড়াশোনা করতেই দিবে, তারা তোর পড়াশোনা বন্ধ করবে না বলেছে তারা। আরে বাবা, তাতে আমার কি যায় আসে, কিন্তু আমি এখন বিয়ে করবো না। সরিতে, আমরা তোর কোনো কথা শুনতে পারবো না। না মা, আচ্ছা আচ্ছা দেখা যাক, কালকে তো আগে হোক, দেখা যাক তারা আগে আসুক। তারা এসে যদি তোকে পছন্দ করে আর তোর যদি পাত্রকে দেখে ভালো লাগে তাহলে তো হলোই, প্রবলেম কি? উফ, তারপর তে আর কিছু বলে না আর খাবার খাওয়া শুরু করে। এদিকে তের মা, তের বাবা আর জেহব একে অপরের দিকে তাকিয়ে একটু বাঁকা হাসে। কি রে জেহব, তে কি বললো, তে আজকেও যাবে না নাকি? হুম, তোমার মেয়ে আজকেও যাবে না, ওর কিছু একটা ব্যবস্থা নিতে হবে। হুম, আমিও সেটাই ভাবছিলাম, আমার কাছে একটা আইডিয়াও আছে। কি আইডিয়া? ওকে তো শোনো, জিমিনাপুর সাথে আজকে আমার সকালে কথা হয়েছিল, আর জিমিনাপু বলছিল আজকে নাকি তে আপুদের মানে ওদের ক্লাসে নাকি নতুন একজন স্যার আসবে, Math Teacher. জিমিনাপু তো বললো তার বয়সও নাকি বেশি না, আর দেখতে শুনতেও ভালো আছে। সো আমার মনে হচ্ছিল কি তোমরা যদি আপুকে ওই টিচারের সাথে বিয়ে দিয়ে দাও তাহলে কেমন হয়। জিমিনাপু বলছিল ওই টিচারটা নাকি আসলে অনেক হ্যান্ডসাম আছে, ইতিমধ্যেই নাকি কলেজের অনেকেই ওনাকে দেখে ক্রাশ খেয়েছে। তাহলে তো আমার মনে হয় উনি আসলে অনেক হ্যান্ডসাম আছে, আর যেহেতু ওনার বয়সও বেশি না তাহলে এটা করলেই তো ভালো হয়, তাই না? হুম, তুই কথা খারাপ বলিস নি জেহব। আর ওই জিমিন মা, জিমিন মা কি বললো? হুম, আমি আমার প্ল্যানের কথা জিমিন আপুকেও বলেছি, আর জিমিন আপু বললো আমার প্ল্যানটা নাকি ভালোই লেগেছে ওর কাছে। আচ্ছা ওয়েট, তাহলে তুই জিমিনকে কল করে ওই স্যারের নাম্বারটা নে। হুম হুম ওয়েট দাঁড়াও, দিয়েছি জিমিন নাম্বার? না, জিমিন আপু স্যারের মা বাবার নাম্বারে দিয়ে দিয়েছে। হ্যাঁ, বাট কেমন করে, মানে তাদের নাম্বার জিমিনের কাছে কেমন করে? ওগুলো তোমাদের জানা লাগবে না মা, তোমরা জাস্ট এই নাম্বারে কল করে এখন দেখো কি হয়।
তে নিজের রুমে এসে জিমিনকে কল করে। জিমিন, জানিস কি হয়েছে? হুম, বলেন কি হয়েছে? ও গড, আমি পারছি না, মা আর বাবা আমার বিয়ে ঠিক করেছে, কালকে আমাকে দেখতে আসবে। হুম, আমি জানতাম এরকমই কিছু হবে, আর এটার জন্য তুইও অপেক্ষা করছিলি। তে মানে কি? হ্যাঁ মানে কি? হ্যাঁ তুই জানিস না মানে কি? তুই পড়াশোনা এইভাবে করে ফাঁকি দিচ্ছিস, তাহলে আন্টি আর আঙ্কেল কি বা করতে পারে তোর বিয়ে না দেওয়া ছাড়া এখন আর বল। না আবার তাই বলে সরাসরি বিয়েটা কেন চলে গেল? তাদের দোষ শুধু শুধু দিস না তে, দোষটা কিন্তু তোরই ছিল। তুই পড়াশোনা এরকম ভাবে ফাঁকি দিচ্ছিস, তাহলে আন্টি আঙ্কেল বা কি করবে তুই বল? তুইও এখন এরকম করছিস জিমিনা। হ্যাঁ, তোর এটাই দরকার ছিল তে। আচ্ছা শোন, কালকে তুই আসবি? হ্যাঁ, আমাকে দেখতে আসছে না তোকে দেখতে আসছে? আমি কেন আসবো আজব তো। আরে আসবি না কি এটা বল? না আসবো না। এই না এমন করিস না প্লিজ, আয় রে, তুই একটু আসলে আমার সাহস লাগবে। হুম, ওকে ওকে, যা আসবানি। হুম, মেয়ে তো আমাদের পছন্দ হয়েছে, কিন্তু ছেলে তো আসতে পারেনি, ও একটু বিজি ছিল এই জন্য। না না সমস্যা নেই, ছেলের ছবি তো তে দেখেছি, ছেলে তো পছন্দ হয়েছে তাই না? তে তে কিছু বলে না, শুধু মাথা নাড়ায়। তারপর তারা বিয়ের তারিখ ফিক্স করে সেখান থেকে চলে যায়। এই যে মেয়ে, তে তে ঘুম ঘুম চোখে নিজের চোখ তুলতে তুলতে উঠে বলে, কি হয়েছে? কলেজে চলো। হ্যাঁ মানে কি? হ্যাঁ আমার কালকেই বিয়ে হলো আর এখনই কলেজ, সম্ভব না। তুমি উঠলা নাকি? ও ফুটছি। হ্যাঁ গাইস, স্টোরিটা কন্টিনিউ করার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই। এটা হলো আমার আম্মুর চ্যানেল, তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে গিয়ে সাবস্ক্রাইব আর ভিডিওগুলোতে লাইক দিয়ে আসতে পারো। হুম, তো এখন চলো আমরা স্টোরিতে ফিরে যাওয়া যাক। তে আর কিছুই করার ছিল না, সে এবার বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নেয়। তে আর জাংকুক দুজনে এবার নিচে যায়। তেমা, এই যে তোমার ব্রেকফাস্ট, তোমার ব্রেকফাস্ট করে তারপর বাইরে বের হও। হুম হুম মা, তোমরা করেছো? হুম হুম আমরা করেছি, তোমরা করো। তারপর জাংকুক আর তেও ব্রেকফাস্ট করতে বসে যায়। তে এবার গাড়ি থেকে বের হয়, আর বের হয়ে সে যখনই কলেজে ঢুকতে নিবে তখন দেখে জাংকুক তার সাথে কলেজে ঢুকছে। ওয়েট, আপনি কেন ঢুকছেন? তুমি কলেজে ফাঁকি দাও বলে কি আমিও কলেজে ফাঁকি দিব নাকি? হ্যাঁ হ্যাঁ। তখন তে দেখে জিমিনা তাদের কাছে আসছে। ও তে, তুই ফাইনালি আজকে আসলি। আর স্যার আপনি ভালো আছেন? হুম। ওয়েট, তুই জাংকুককে স্যার কেন বলছিস? কারণ উনি আমাদের স্যার তাই। হ্যাঁ কোন স্যার? Math sir. মানে মানে তোকে যে সেদিন যে স্যারের কথা বলছিলাম, নিউ Math Teacher. তো এবার একবার অবাক হয়ে জিমিনের দিকে তাকায় আর তারপর জাংকুকের দিকে। জাংকুক এবার থেকে এরকম করতে দেখে হেসে দেয় আর তারপর কলেজে ঢোকে। ওয়েট জিমিন, আমি কিছু আমি কিছু বুঝতে পারছি না। মানে মানে তুই যা দেখছিস আর শুনছিস এটাই। আমার একটা টিচারের সাথে বিয়ে হয়েছে, তো আবার আমি যেই কলেজে পড়ি সেই কলেজেরই টিচার। হ্যাঁ, তোর জন্য আরো ভালো হয়েছে গাধি, তোকে পড়াশোনা হেল্প করতে পারবে। আর আমার জন্য ভালো হয়েছে, তুই এখন থেকে কলেজে রেগুলার আসবি, আর তুই এখন থেকে আর ফাঁকিও দিতে পারবি না। তোর কথা তুই তোর কাছে রাখ, আমার তো এখন আমার তখন মঙ্গল গ্রহে চলে যেতে ইচ্ছা করছে। আর এখন যদি আমি তোকে মেন কথাটা বলি তাহলে তো তুই এখনই মঙ্গল গ্রহে চলে যাবি। কি কথা? সুগারকে তো চিনিস, মানে আমার বয়ফ্রেন্ড জাংকুক, ওরি ভাই, ছোট ভাই। হ্যাঁ, হচ্ছে কি এগুলো? আর তুই এমন করছিস কেন তে? জাংকুক কোনো দিক থেকেই খারাপ না, এন্ড এটা আপনি অস্বীকারও করতে পারবেন না মিসেস জিয়ন, যে আপনার হাজবেন্ড কিন্তু আসলে অনেক হ্যান্ডসাম। তার হ্যান্ডসাম তোর কাছে রাখতেই জিমিন। দূর, আমার জীবনটা এখন শেষ হতে চলেছে। এখন থেকে সারাদিন শুধু পড়া পড়া আর পড়া, শুধু পড়তে হবে। আর এটাই তোর জন্য পারফেক্ট পানিশমেন্ট। দূর সর তুই এখান থেকে। তারপর তে সেখান থেকে কলেজের ভিতরে ঢুকে যায়, আর জিমিনও হাসতে হাসতে তে পিছন পিছন যায়। তে পড়তে বসো। হুম, তে পড়তে বসো। হ্যাঁ হ্যাঁ বসছি। তারপর তে এসে জাংকুকের সাথে টেবিলে বসে পড়ে। হুম, বলো তুমি কি বুঝলা? বুঝিনি কিছু। তে পড়ায় মনোযোগ দাও, আমি তোমার হাজবেন্ড বলে যে তুমি এরকম পড়ায় ফাঁকি দিবা আর তারপর এক্সপেক্ট করবা রেজাল্ট ভালো করার, এরকম কিন্তু মোটেও ভেবো না, কারণ এরকম কিছুই হবে না। তারপর তাকে জোর করে জাংকুক পড়াতে থাকে। তো বলেন মিসেস তে, আপনার সংসার জীবন এখন কেমন যাচ্ছে? ঘোড়ার ডিম যাচ্ছে, আমাকে জোর করে পড়তে বসায়। হুম, তুই এটাই ডিজার্ভ করিস গাধি। তে আর জিমিন এগুলোই বলছিল আর মাঠ দিয়ে হাঁটছিল, আর তখনই তাদের পাশ দিয়ে কয়েকটা মেয়ে যেতে যেতে বলে, হুম আসলেই ঠিক বলেছিস, আমি তো বুঝতে পারছি না কেমন করে বলবো। জাংকুক স্যারের মতো হ্যান্ডসাম ছেলে আমি আজ পর্যন্ত দেখিনি। ইভেন আমাদের ক্লাসের একটা ছেলে অতটা হ্যান্ডসাম না জাংকুক স্যার যতটা হ্যান্ডসাম। তোর কি মনে হয় স্যারকে প্রপোজ করবি? না, প্রপোজ না, অন্য কোনো রাস্তা বের করতে হবে। প্রপোজ করলে স্যার রাগ করবে, প্লাস দেখা গেল আমাদের স্কুল থেকেই বের করে দিল। স্যারের মন অন্যভাবে জয় করতে হবে। হুম, ঠিক বলছিস। ওই তে কি রে, থেমে গেলি কেন? শুনছিস কি আমার কথা? কি কি বলছিলি তুই? উফ, তুইও না। কি হলো তোর হঠাৎ করে মন খারাপ হয়ে গেল নাকি? না কিছু না, চল। জাংকুক তেকে নিয়ে বাসায় আসে। তে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আর তারপর কিছু খেয়ে আমরা পড়তে বসবো। হুম, বলছিলাম তোমার কি কোনো ফেভারিট খাবার আছে? হঠাৎ করে এই কথা? না মানে তাহলে আমি একটু আচ্ছা তুমি বলোই তো না আগে। আছে, কিন্তু আগে আমাকে এটা বলো তুমি জিজ্ঞাসা কেন করছো?
উফ, তুমি আগে বলো না, আমি আমার কারণে জিজ্ঞাসা করছি, তোমাকে যা বলতে বলেছি তুমি জাস্ট সেটার উত্তর দাও। তারপর জাংকুক তার পছন্দের খাবারের নাম বলে। হুম, ওকে। জাংকুক তেকে নিয়ে পড়তে বসার পর, বুঝতে পেরেছো এটা? হুম, এটা হুম হুম আর এটা তো বোঝার কথা না, কারণ এটা অনেক বেশি হার্ড। বুঝতে পেরেছো এটা? না পারলে আমি বুঝিয়ে দিচ্ছি। নো নো, কোনো দরকার নেই, আমি বুঝতে পেরেছি। ওয়েট, মানে তুমি কি আজকে ক্লাসে ফোকাস দিয়েছিলে তার মানে? হ্যাঁ, কেন? না, এমনি। হুম, এখন বলো, এটা বুঝতে পেরেছো? হুম, হ্যাঁ, ফাইনালি তার মানে আমার পিচি ওয়াইফটা চেঞ্জ হচ্ছে। এখন ভালো স্টুডেন্ট হলেও কি প্রবলেম নাকি? হ্যাঁ, আমি প্রবলেম বলেছি একবারও না, বাট তোমার কথা শুনে মনে হচ্ছিল। জাঙ্কুক কিছু বলে না। আচ্ছা, একটা কথা বলি? হ্যাঁ বলো। তো তুমি কি আমাকে ভালোবাসো? এ এটা কেমন কথাতে? জাস্ট বলো না। হুম, মানে মানে আচ্ছা আগে এটা বলো, তুমি আমাকে এরকম কথা কিসের জন্য জিজ্ঞাসা করছো? হ্যাঁ, তোমার কি মনে হয় আমি কি তোমাকে ভালোবাসি না? না। হুম, তাহলে বাসি না। হ্যাঁ, তুমি তো বললা না। হ্যাঁ, আমি বললাম না, বাট তাই বলে তুমিও বলবা না। আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ। ও জাংকুক, যে মেয়েগুলো কালকে জাংকুকের বিষয়ে এরকম কথা বলছিল, তে দেখে সেই মেয়েগুলোর সাথে জাংকুক অনেক হেসে হেসে কথা বলছিল। এবারে এই মেয়েগুলো চলে যাওয়ার পর তে যখন জাংকুকের সাথে কথা বলতে যায়, কি হয়েছে তে? ওই মেয়েগুলোর সাথে তুমি হেসে হেসে কথা বলছিলে কেন? আচ্ছা, তো আমার পিচ্চি ওয়াইফই কি এখন জেলাস ফিল করছে নাকি? তুমি আগে বলো ওদের সাথে তুমি কথা বলছিলে কেন? তুমি যদি এরকম করো তাহলে কিন্তু আমিও তোমাকে জেলাস ফিল করাবো। ওকে আমার পিচ্চি ওয়াইফি, তোমার যদি মন চায় আমাকে জেলাস ফিল করাতে তাহলে গিয়ে করাও, আর তারপর সেটা শাস্তি কি হতে পারে তুমি নিজেও জানো না। আমি সত্যি সত্যি যাবো কিন্তু, যাও গিয়ে করো, আমিও দেখি তুমি কেমন করতে পারো। তো এবার জাংকুকের সামনে গিয়ে একটা ছেলের হাত ধরে বসে, আর তারপর জাংকুকের দিকে আর একবার তাকিয়ে তারপর সে ছেলেটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এই তুই ঠিক আছিস তো নাকি? হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি, বল কি খাবি? আহা, তো আজকে আমাদের মিস তে আমাদের ট্রিট দিচ্ছে নাকি? আরে বাবা আগে বল না কি খাবি। তে আর জাংকুক বাসায় আসে, কিন্তু জাংকুক তের সাথে একটা কথাও বলছিল না। জাংকুক এবার বাথরুম থেকে ফ্রেশ হয়ে বের হওয়ার পর, জাংকুক তুমি আমার সাথে কথা বলছো না কেন? জাংকুক তে সম্পূর্ণ কথা ইগনোর করে নিজের কাজ করছিল। হ্যাঁ আমার সাথে কথা বলো না, আমি তো তোমার জন্য এগুলো করেছি, তুমি তো বলেছিলে যে পারলে আমাকে জেলাস ফিল করে দেখো। জাংকুক এবার তের দিকে তাকায়, এন্ড আমি এটাও তো বলেছিলাম যে তারপরে আমি তোমাকে যে শাস্তি দিব সেটা তুমি কল্পনাও করতে পারছো না তে। বাট তুমি আমাকে জেলাস ফিল করিয়েছিলে, আমি তোমাকে জেলাস ফিল করাই নিতে। এখন ওরা যদি আমার সাথে এসে কথা বলে, আমি টিচার, অফকোর্স আমার ওদের সাথে কথা বলা লাগবে, রাইট? কিন্তু ওরা বলছিল যে ওরা নাকি তোমাকে লাইক করে, তুমি নাকি অনেক হ্যান্ডসাম এই জন্য। তো তুমি কি বলো আমি হ্যান্ডসাম না? হ্যাঁ অফকোর্স তুমি অনেক বেশি হ্যান্ডসাম, বাট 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 কিছু না।
জাংকুক এবার তার কাছে এসে নিজের হাত দিয়ে তার ফেস আলতো করে ধরে। সো আমার পিচ্চি ওয়াইফিটা কি এতটাই জেলাস ফিল করছে? আমি মোটেই জেলাস ফিল করছি না। আইস, তোমার উপর রাগ করে আমি থাকি কেমন করে বলো তো? তোমাকে রাগ করলেও কিউট লাগে। আচ্ছা, সো ব্লাশ করা হচ্ছে? আমি মোটেও ব্লাশ করছি না, সেটা তোমার ফেস দেখেই বোঝা যাচ্ছে। পুরো স্ট্রবেরি হয়ে গিয়েছো তুমি। আমি তো মাঝে মধ্যে বিশ্বাসই করতে পারি না এরকম পিচ্চি কিউট ওয়াইফিটা নাকি আমার। সো আমার পিচ্চি ওয়াইফি, আপনি কি ভুলে গিয়েছেন যে আমি আপনাকে একটা শাস্তি দেওয়ার কথা বলেছিলাম, যে আমাকে জেলাস ফিল করালে একটা শাস্তি পাওয়া লাগবে? তো এবার ভয় ভয় জাংকুকের দিকে তাকায়। হুম, তো এখন টেবিলে যান আর বই খুলে বসেন, আমি আসছি। আজকে আপনার পাঁচ ঘন্টা টানা পড়া লাগবে, আর এটাই আপনার শাস্তি, আমার পিচ্চি ওয়াইফি। হ্যাঁ।